একবার বিয়ে হয়েছিল, সবাই চেহারাটা দেখছে, আজকে মুখটা দেখাইলে সমস্যা কি?
না ভাই, প্রতিবেদনে আইছি, আসতে চাইছিলাম না, অনেক কষ্ট পেয়ে। এখন দেখি কোনো ভাই যদি বাচ্চা লেখাপড়ার জন্য।
বাচ্চাকে স্কুলে ভর্তি করছেন? কথা বলতে পারে বাচ্চা?
না, কত ইচ্ছা।
মানে তোমার নাম কি?
হ্যাঁ, নাম কি বল?
তোমার নাম কি?
মরিয়ম।
লেখাপড়া করো তুমি?
তো করবো।
লেখাপড়া করবা? স্কুলে যাও? স্কুলে যেতে ইচ্ছা করে?
তো তো হ্যাঁ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে, ছোট্ট একটা বাচ্চা কোলে করে নিয়ে আসছে। আসলে কেন আসছে প্রতিবেদনে বাচ্চা সহ চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী আপু, কেমন আছেন আপনি?
ও, ওই বিয়া হয়েছিল ভাই, একটা বাচ্চা হয়েছে, পরে স্বামীতেই ফেলে দিয়ে গেছে।
বাচ্চা কি আপনার?
জি।
বাচ্চা কি একটাই না আরও আছে?
না, একটাই।
স্বামী কি হয়েছে?
স্বামী গাঁজা মদ খায় তো ছেড়ে দিয়ে চলে গেছে।
কতদিন সংসার করছিলেন?
ওই 3 বছর হয়েছে ফেলে দিয়ে গেছে।
তো বাচ্চার খরচ আপনার খরচ এখন কেমনে চলে?
ওই মানুষের বাসাতে বাচ্চা নিয়ে কাজ করি, অতক্ষণে সংসার চলে।
আচ্ছা আচ্ছা, কি আশা নিয়ে আসছেন প্রতিবেদন আজকে?
আশা নিয়ে আইছে একটা ভালো মনের মানুষ চাই।
বিয়ে শাদী করবেন?
হুম।
তো এতদিন বিয়ে শাদী করেন নাই কেন?
না, এতদিন প্রতিবেদনে তো আসি নাই, প্রথমে আলাম।
আচ্ছা, তো যেহেতু একবার বিয়ে হয়েছিল সবাই চেহারাটা দেখছে, আজকে মুখটা দেখাইলে সমস্যা কি?
না ভাই, প্রতিবেদনে আইছি, আসতে চাইছিলাম না, অনেক কষ্ট পেয়ে। এখন দেখি কোনো ভাই যদি বাচ্চা লেখাপড়ার জন্য।
বাচ্চাকে স্কুলে ভর্তি করছেন? কথা বলতে পারে বাচ্চা?
না, কত ইচ্ছা।
মানে তোমার নাম কি?
হ্যাঁ, নাম কি বল?
তোমার নাম কি?
মরিয়ম।
লেখাপড়া করো তুমি?
তো করবো।
লেখাপড়া করবা? স্কুলে যাও? স্কুলে যেতে ইচ্ছা করে?
তো তো হ্যাঁ।
স্কুলে যেতে ইচ্ছা করে? তোমার আম্মুর কাছে কিছু চাইলে দিতে পারে?
তো হ্যাঁ।
কিনে কি খাইতে ইচ্ছা করে তোমার?
না। তো
তো বাচ্চা যখন কিছু চায়, যখন আবদার করে তখন কি দিতে পারেন?
না, দিতে পারি না, কি করবে এখন? মানুষের বাড়ি কাজে নিয়ে আসি, তখন মানুষের বাচ্চারা খাইতে যায়, ভালো মন্দ খায়, তখন কান্না করে, দিতে পারি না।
হুম হুম হুম। তো এটা মা হিসেবে নিজের কাছে তো অনেক কষ্ট, যখন সন্তান কিছু চাইলে দিতে পারেন না।
অনেক কষ্ট, এই জন্য বাসা বাড়িতে কাজ করি, 200-150 টাকা পাই, ওইটা দিয়ে তার সংসার চলে না।
আচ্ছা আচ্ছা, তো এখন ধরেন আপনার বাচ্চা আছে, অনেক পুরুষেরও আছে, বউ মারা যায় চলে যায়, তারও বাচ্চা কাচ্চা থাকে, সেরকম কাউকে বিয়ে করবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ওরকম যদি পাই, যদি মেনে নেয় তো ইনশাল্লাহ বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, তা আপনার কথা যদি সত্যি হয় অনেকেই যোগাযোগ করতে চাবে, তা যোগাযোগ যদি করে তাহলে তো চেহারাটা দেখাবেন নাকি?
ইনশাল্লাহ দেখাবো, তারা বাসার ঠিকানা দেবো, আসবে। এসে মুখস্থ নাই।
নাম্বারটা কি মুখস্থ আছে আপনার? যাক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, যে আল্লাহ কষ্ট দিচ্ছে সে আল্লাহ আপনার জীবনে সুখ দেবে, ঠিক আছে?
ইনশাল্লাহ নামাজ কালাম সবই পড়ি। ইনশাল্লাহ।
আর কিছু বলতে চান?
না, আমি বলতে চাই যে কোনো ভাইয়ারা খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন না দেয়, যে আমারে চাইবে সেই রকম একটা মানুষ যেন পায়।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।